নমস্কার। আচ্ছা, আপনার সাথেও কি এমনটা হয়? মাস শুরু হতে না হতেই বেতনটা অ্যাকাউন্টে ঢোকে আর মাস শেষ হবার আগেই দেখবেন পকেট প্রায় গড়ের মাঠ। ভাবেন, টাকাটা গেল কোথায়? কোথায় যে উবে যায় তার কোনো হিসেবই পাওয়া যায় না। আজকাল যা বাজার দর, তাতে সংসার চালানোটা একটা যুদ্ধের থেকে কম কিছু নয়। কিন্তু বিশ্বাস করুন, সমস্যাটা শুধু আমাদের আয় কম হবায় নয়, সমস্যাটা আমাদের খরচের ধরনেও। আমরা নিজের অজান্তেই এমন অনেক জায়গায় টাকা নষ্ট করি যা একটু চেষ্টা করলেই বাঁচানো যেত। আজ আমরা ঠিক এই বিষয়ে নিয়েই কথা বলবো। কীভাবে সংসারে টাকার অপচয় বন্ধ করা যায় তার 10টা সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলো মেনে চললে আপনি মাস শেষে দেখবেন আপনার হাতে বেশ কিছু টাকা বেঁচে যাচ্ছে, যা দিয়ে আপনি আপনার অন্য কোনো স্বপ্ন পূরণ করতে পারেন বা বিপদের দিনের জন্য জমিয়ে রাখতে পারেন। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক। আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপসটা হলো একটা বাজেট তৈরি করা। হ্যাঁ, শুনতে খুব সাধামাটা লাগছে, তাই না? কিন্তু এটাই হলো টাকা বাঁচানোর প্রথম সিঁড়ি। বাজেট মানে আর কিছুই না, আপনার আয় আর ব্যয়ের একটা লিখিত হিসেব। মাসের শুরুতে আপনার মোট আয় কত সেটা একটা খাতায় বা ডায়েরিতে লিখুন। তারপর সম্ভাব্য কি কি খাতে আপনার খরচ হতে পারে তার একটা তালিকা বানান। যেমন ধরুন, বাড়ি ভাড়া, বিদ্যুতের বিল, জলের বিল, গ্যাস, ইন্টারনেটের বিল, ছেলেমেয়ের স্কুলের মাইনে, যাতায়াত খরচ, বাজারের খরচ, ওষুধপত্র আর সব শেষে নিজের হাত খরচ বা বিনোদনের জন্য কিছু টাকা। প্রত্যেকটা খাতের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকা বরাদ্দ করুন। চেষ্টা করুন মাসের খরচ যেন সেই বরাদ্দের মধ্যেই থাকে। প্রথম প্রথম একটু কঠিন মনে হতে পারে, কিন্তু একবার অভ্যেস হয়ে গেলে দেখবেন আপনার টাকার উপর আপনার একটা দারুণ নিয়ন্ত্রণ চলে এসছে। আপনি পরিষ্কার বুঝতে পারবেন আপনার টাকাটা ঠিক কোন খাতে বেশি খরচ হচ্ছে এবং কোথায় রাশ টানা দরকার। এবার আসি দ্বিতীয় পয়েন্টে। এটা আমাদের বাজেটের সাথেই যুক্ত। সেটা হলো বাজারে যাবার আগে একটা লিস্ট বা তালিকা তৈরি করা। আমরা অনেকেই এই ভুলটা করি, কোনো লিস্ট ছাড়াই সুপারমার্কেট বা কাঁচা বাজারে চলে যাই, আর তার ফল কি হয়? চোখের সামনে যা দেখি সেটাই কিনতে ইচ্ছে করে। হয়তো দরকার নেই, তবুও দুটো চিপসের প্যাকেট, একটা কোল্ড ড্রিঙ্কের বোতল বা কোনো অপ্রয়োজনীয় সবজি আমরা কিনে ফেলি। এই ছোট ছোট কেনাকাটাগুলোই মাস শেষে একটা বড় খরচের আকার নেয়। তাই বাড়ি থেকে বেরোনোর আগে রান্নাঘরে কি আছে আর কি নেই সেটা একবার দেখে নিন। কি কি রান্না হবে সেই অনুযায়ী একটা পাকা লিস্ট তৈরি করুন। আর বাজারে গিয়ে সেই লিস্টের বাইরে কিচ্ছু কিনবেন না বলে মনে মনে প্রতিজ্ঞা করুন। দেখবেন আপনার বাজারের খরচ অনেকটাই কমে গেছে। আর হ্যাঁ, চেষ্টা করবেন ভরা পেটে বাজারে যেতে। খালি পেটে গেলে কিন্তু খিদে পায় আর এটা সেটা কেনার প্রবণতাও বেড়ে যায়।
আমাদের তৃতীয় টিপসটা হলো বিদ্যুৎ এবং জলের অপচয় বন্ধ করা। আমরা ভাবি এতে আর কত টাকা বাঁচবে, কিন্তু বিশ্বাস করুন, বিন্দু বিন্দু জল দিয়েই সিন্ধু তৈরি হয়। ঘর থেকে বেরোনোর সময় ফ্যান বা লাইটের সুইচটা বন্ধ করার অভ্যেস করুন। পরিবারের সবাইকেই এই নিয়মটা মানতে বলুন। দিনের বেলায় যতটা সম্ভব জানলা খুলে দিয়ে প্রাকৃতিক আলো ব্যবহার করুন। অপ্রয়োজনে টিভি বা কম্পিউটার চালিয়ে রাখবেন না। মোবাইল ফোন চার্জ হয়ে গেলে সঙ্গে সঙ্গে চার্জারটা প্লাগ থেকে খুলে রাখুন। সাধারণ বাল্বের বদলে এলইডি লাইট ব্যবহার করুন, এতে বিদ্যুতের খরচ প্রায় 70 থেকে 80% কমে যায়। ঠিক একইভাবে জলের অপচয়ও কমানো দরকার। দাঁত ব্রাশ করার সময় বা শেভ করার সময় জলের কলটা বন্ধ রাখুন। বাসন মাজার সময় বা কাপড় কাচার সময় একটানা জল খুলে রাখবেন না। এই ছোট্ট ছোট্ট অভ্যেসগুলো আপনার বিদ্যুতের বিল আর জলের বিল দুটোই কমাতে সাহায্য করবে, যা মাস শেষে আপনার সঞ্চয়ে একটা বড় প্রভাব ফেলবে। এবার যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হয়তো অনেকেরই খুব প্রিয় একটা বিষয়, কিন্তু পকেটের জন্য বেশ ক্ষতিকর। আমাদের 4 নম্বর টিপস হলো বাইরের খাবার কমানো। কাজ থেকে ফিরে রান্না করতে ইচ্ছে করছে না, চলো বাইরে থেকে কিছু অর্ডার করে নিই, বা সপ্তাহের শেষে বন্ধুরা মিলে রেস্টুরেন্টে যাওয়া, এগুলো আমাদের জীবনেরই অংশ। কিন্তু এই অভ্যাসটা যদি মাত্রা ছাড়িয়ে যায় তাহলেই বিপদ। আপনি হিসেব করে দেখুন, সপ্তাহে যদি আপনি দুদিনও 500 টাকা করে বাইরের খাবার খান, তাহলে মাসে আপনার খরচ হচ্ছে 4000 টাকা, বছরে 48,000 টাকা। টাকাটা কম নয়, তাই না? এর মানে এই নয় যে আপনি একেবারেই বাইরে খাবেন না, অবশ্যই খাবেন, কিন্তু সেটাকে একটা নিয়মের মধ্যে আনুন। সপ্তাহে বা 15 দিনে একবার চেষ্টা করুন বাড়িতেই মজার মজার খাবার তৈরি করতে। ইউটিউব দেখে বা রেসিপি বই পড়ে নতুন নতুন রান্না করুন। এতে আপনার টাকাও বাঁচবে আর বাড়ির স্বাস্থ্যকর খাবার খেয়ে শরীরও ভালো থাকবে। আমাদের 5 নম্বর টিপসটা হলো ইম্পালস বাইং বা হঠাৎ করে কিছু কিনে ফেলার প্রবণতা বন্ধ করা। রাস্তায় যেতে যেতে দোকানের শোকেসে একটা সুন্দর জামা দেখলেন, বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে একটা গ্যাজেটের বিজ্ঞাপন দেখলেন আর সঙ্গে সঙ্গে সেটা কিনে ফেললেন। এটাই হলো ইম্পালস বাইং। এই ধরনের কেনাকাটা আমাদের বাজেটকে পুরোপুরি নষ্ট করে দেয়। এটা বন্ধ করার একটা খুব ভালো উপায় আছে। যখনই আপনার কিছু কিনতে ইচ্ছে করবে, নিজেকে শুধু একটা প্রশ্ন করুন যে এটা কি আমার সত্যিই দরকার, নাকি শুধু আমার ইচ্ছে করছে। যদি উত্তর হয় ইচ্ছে, তাহলে নিজেকে অন্তত 24 ঘন্টা বা 48 ঘন্টা সময় দিন। জিনিসটা না কিনে বাড়ি চলে আসুন। দুদিন পর যদি আপনার মনে হয় যে ওটা ছাড়া আপনার সত্যিই চলবে না, তাহলেই কিনুন। দেখবেন 90% ক্ষেত্রেই দুদিন পর আপনার সেই জিনিসটা কেনার ইচ্ছেটাই চলে গেছে। অনলাইন শপিংয়ের ক্ষেত্রেও কার্টে জিনিসটা অ্যাড করে রাখুন, কিন্তু সঙ্গে সঙ্গে পেমেন্ট করবেন না। একটু ভাবার সময় নেন। এই ছোট্ট অভ্যাসটা আপনাকে অনেক অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচিয়ে দেবে।
6 নম্বর টিপসটা হলো অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বাতিল করা। আজকাল আমাদের জীবনে কত রকমের সাবস্ক্রিপশন বলুন তো? নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, জি5, স্পটিফাই, জিমের মেম্বারশিপ, বিভিন্ন অ্যাপস, তালিকাটা বেশ লম্বা। আমরা হয়তো জোশের বশে অনেকগুলো সাবস্ক্রিপশন নিয়ে ফেলি, কিন্তু সবগুলো কি আমরা নিয়মিত ব্যবহার করি? একটু ভেবে দেখুন তো, এমন কোনো ওটিটি প্ল্যাটফর্ম আছে কি যেটা আপনি গত 3 মাসে একবারও খোলেননি? বা এমন কোনো জিম মেম্বারশিপ যেখানে আপনি পয়সা দিয়ে যাচ্ছেন কিন্তু যাওয়াই হচ্ছে না? এগুলো হলো সাইলেন্ট কিলার। প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে চুপচাপ টাকা কেটে নেয় আর আপনি টেরও পান না। আপনার ব্যাংক স্টেটমেন্ট বা মোবাইল ব্যাংকিং অ্যাপটা ভালো করে দেখুন। যে সমস্ত সাবস্ক্রিপশন আপনার কোনো কাজে লাগছে না, সেগুলো আজই বাতিল করুন। 7 নম্বর পয়েন্টটা আমাদের মানসিকতার সাথে জড়িত। সেটা হলো সেকেন্ড হ্যান্ড জিনিস কেনা বা পুরনো জিনিস সারিয়ে ব্যবহার করা। আমাদের অনেকের মধ্যেই একটা ধারণা আছে যে সব সময় নতুন জিনিসই কিনতে হবে, কিন্তু সব ক্ষেত্রে কি তার দরকার আছে? ধরুন আপনার একটা সেকেন্ডারি ফোনের দরকার, বা বাচ্চার জন্য একটা সাইকেল কিনবেন যা সে বড়জোর 1-2 বছর চালাবে। এক্ষেত্রে নতুন না কিনে ভালো কন্ডিশনে থাকা একটা সেকেন্ড হ্যান্ড জিনিস কিনলে আপনার অনেক টাকা বেঁচে যাবে। আজকাল অনলাইনে অনেক বিশ্বস্ত প্ল্যাটফর্ম আছে যেখানে পুরনো জিনিস কেনাবেচা করা যায়। একইভাবে বাড়ির কোনো জিনিস খারাপ হয়ে গেলে সেটাকে ফেলে দিয়ে নতুন কেনার আগে একবার ভাবুন ওটাকে সারানো সম্ভব কিনা। হয়তো সামান্য কিছু টাকা খরচ করলেই আপনার পুরনো ফ্রিজ, ওয়াশিং মেশিন বা মিক্সার গ্রাইন্ডারটা আবার আগের মতো চলতে শুরু করবে। এতে আপনার হাজার হাজার টাকা বেঁচে যেতে পারে। আমাদের 8 নম্বর টিপস হলো ডিসকাউন্ট এবং অফারের খোঁজ রাখা। স্মার্ট ক্রেতা সেই যিনি ভালো জিনিস কম দামে কিনতে পারেন। যে কোনো জিনিস কেনার আগে, বিশেষ করে যদি সেটা দামি কিছু হয়, তাহলে একটু রিসার্চ করুন। বিভিন্ন দোকানে বা অনলাইন সাইটে দামটা তুলনা করে দেখুন। ফেস্টিভ্যাল সেলের জন্য অপেক্ষা করুন। অনেক সময় ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের উপর বিশেষ ছাড় থাকে, সেগুলো সদ্ব্যবহার করুন। সুপারমার্কেটগুলোতে অনেক সময় বাই ওয়ান গেট ওয়ান বা কোনো নির্দিষ্ট পণ্যের উপর বিশেষ ছাড় চলে। এই অফারগুলোর দিকে নজর রাখুন। তবে হ্যাঁ, অফার আছে বলেই অপ্রয়োজনীয় জিনিস কিনে ঘর বোঝাই করবেন না। শুধুমাত্র আপনার প্রয়োজনীয় জিনিসটাই অফারে কেনার চেষ্টা করুন। 9 নম্বর টিপসটা একটু গম্ভীর কিন্তু অত্যন্ত জরুরি। সেটা হলো ঋণ বা ধার যত তাড়াতাড়ি সম্ভব শোধ করে দেওয়া, বিশেষ করে ক্রেডিট কার্ডের বিল। আমরা অনেক সময় ক্রেডিট কার্ড ব্যবহার করে এমন জিনিস কিনে ফেলি যা আমাদের সামর্থ্যের বাইরে, তারপর শুধু মিনিমাম অ্যামাউন্টটা শোধ করতে থাকি। এটা একটা সাংঘাতিক ফাঁদ, কারণ বাকি টাকার উপর প্রচণ্ড হারে সুদ জমা হতে থাকে। এই সুদটা আপনার কষ্ট করে উপার্জন করা টাকার একটা বিরাট অপচয় ছাড়া আর কিছুই নয়। তাই আপনার যদি কোনো লোন বা ক্রেডিট কার্ডের বকেয়া থাকে, তাহলে সেটাকে শোধ করা আপনার প্রথম প্রায়োরিটি হওয়া উচিত। প্রয়োজনে অন্য খরচ কমিয়ে আগে ধার শোধ করুন, কারণ ধারের ওপর সুদ গোনাটা টাকা জলে ফেলারই সামিল।
সবশেষে আমাদের 10 নম্বর টিপস, এটা সরাসরি অপচয় বন্ধ করা নয়, কিন্তু অপচয় বন্ধ করার একটা পরোক্ষ এবং শক্তিশালী উপায়। সেটা হলো একটা এমার্জেন্সি ফান্ড বা আপৎকালীন তহবিল তৈরি করা। জীবনে কখন কি বিপদ আসে তা তো বলা যায় না। হঠাৎ করে পরিবারের কেউ অসুস্থ হয়ে পড়তে পারে বা চাকরি চলে যেতে পারে। এই রকম পরিস্থিতিতে টাকার প্রয়োজন হলে আমরা হয় ধার করি বা জমানো টাকা ভাঙি। কিন্তু আপনার যদি একটা এমার্জেন্সি ফান্ড থাকে, যেখানে অন্তত 3 থেকে 6 মাসের সংসার খরচের টাকা জমানো আছে, তাহলে আপনাকে এই বিপদের সময়টা কারু কাছে হাত পাততে হবে না বা চড়া সুদে লোন নিতে হবে না। ফলে সুদের মতো একটা বড় অপচয়ের হাত থেকে আপনি বেঁচে যাবেন। প্রতি মাসে আপনার আয় থেকে অল্প অল্প করে টাকা সরিয়ে এই ফান্ডটা তৈরি করা শুরু করুন। তাহলে এই ছিল আমাদের 10টা টিপস। আসুন একবার ঝালিয়ে নিই। বাজেট তৈরি করা, বাজারের লিস্ট বানানো, বিদ্যুৎ এবং জলের অপচয় কমানো, বাইরের খাবার কমানো, হঠাৎ কেনাকাটা বন্ধ করা, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বাতিল করা, পুরনো জিনিস সারানো বা সেকেন্ড হ্যান্ড কেনা, অফার ও ডিসকাউন্টের খোঁজ রাখা, দ্রুত ধার শোধ করা এবং একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করা। দেখুন, টাকা বাঁচানো মানে কিন্তু কৃপণতা করা নয়। টাকা বাঁচানো মানে জীবনকে উপভোগ না করা নয়, বরং আরও ভালোভাবে, আরও দুশ্চিন্তামুক্তভাবে উপভোগ করার জন্য
নিজেকে প্রস্তুত করা। এই ছোট ছোট পরিবর্তনগুলো আপনার জীবনে নিয়ে আসুন, দেখবেন মাস শেষে শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকার অঙ্কটা বাড়বে না, আপনার মনের শান্তিও অনেক বেড়ে যাবে। আজ থেকেই শুরু করুন, যে কোনো একটা টিপস দিয়ে শুরু করুন, দেখবেন আপনি নিজেই আপনার অর্থনৈতিক অবস্থার একজন সফল পরিচালক হয়ে উঠেছেন। ধন্যবাদ।